সকালবেলায় যখন আমি র্যান্ডম টিমমেট নিয়ে একটা ম্যাচ স্টার্ট দিই, তখন ওই টিমমেটগুলো আমার সাথে যা করে তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো আপনারাও দেখেন
কি ব্যাপার, কি?
কি হয়েছিল আসলে এখানে, আপনারা নিজেরাই দেখে নিন। তো আমি এখান থেকে একটা স্কোয়াড শেষ করে দিয়ে যখন উপরের দিকে যাইতাছি বাহুবলীর মতো, তখন দেখি আমার সামনে পড়ে যায় একটা স্কোয়াড, যেখানে ছিল তারা ফুল স্কোয়াড, মানে চারজন। তো আমি ভয় না পেয়ে সামনের দিকে আগাইতে থাকি। স্কোয়াডের ভিতরে যখন আমি একটা প্লেয়ারের ড্যামেজ দিতে থাকি, বাট অন্য একটা প্লেয়ার আমার হেডশট দিয়ে মেরে দেয়। তো এখানে এখানে আমার মেরে দেয়। তো এখানে মেরে দেওয়ার পরে র্যান্ডম টিমমেটগুলা এই কাহিনীটা শুরু করে। সব কিছু জানতে ফুল ভিডিওটা দেখুন। তো ভিডিওটা শুরু করা যাক। গেরিনা ফ্ল্যাগটা আমার হাতে দিয়ে দেয়, তাই আমরা ল্যান্ডিং করতেছি অবজারভেটরিতে। সো এখানে ল্যান্ডিং করার পরে আমি পাঁচশো টোকেন দেখতে পাই। তো টোকেনটা খাওয়ার জন্য আইছিলাম। আমি একটা থমসন পাইছি। এখানে একে পেয়ে আমি একটা এনিমি দেখতে পাই। এনিমিটাকে কিন্তু আমি হকার লেভেলের হেডশট দিয়ে ডাউন করে দিই।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি কিলটা ফিনিশ দেওয়ার জন্য যাচ্ছি, তখন দেখতে ওর টিমমেট ওরে রিভাইভ দেওয়ার জন্য আসছে। তো ডাবল ভিক্টর নিয়ে তারও আমি এখানে ডাউন করে দিই। তো দুইটা কিলই ফিনিশ দিয়ে দিলাম। দুইটা কিলই ফিনিশ দেওয়ার পরে এখানে হালকা পাতলা লুট করতেছি আমরা। সো আমরা এখন আরও ফাইট করবো, এই জন্য আমরা লুট করতেছি। আর এখানে এনিমি আরও আইছিল। সো এখানে আমার সামনে একটা এনিমি আমার একটা টিমমেটকে ডাউন করে দেয়, তারও আমি হকার লেভেলের হেডশট দিয়ে সেখানে ডাউন করে দিয়ে যখনই আমার টিমমেটটার আমি রিভাইভ দিতে যাইতাছি, তখন থেকে আরেকটা এনিমি এসে আমার কিলটাই চুরি করে।
আরে।
তো আমি এই প্লেয়ারটাকেও এখানে ডাউন করে দিই। দেওয়ার পরে প্লেয়ারটা ফিনিশ করে দিয়ে এখানে হালকা পাতলা লুট করতে থাকি। তো এখান থেকে লুট শেষ করা হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে চলে যাব কবরস্থানে। তো আমাদের আরও এনিমি মারা লাগবে, এজন্য আমরা এখানে লুট করতে থাকি। আমাদের লুটটা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে চলে আসি কবরস্থানে। কবরস্থানে আসার পরে আমার কানে আসে যে সামনে একটা গাড়ি যাইতাছে। তো আমি গাড়ির প্লেয়ারটা মারার জন্য সামনের দিকে যখন যাইতে থাকি, তখন এখানে দেখতে পাই আমার ডান সাইডে একটা গাড়ি। তো আমার এখানে একটু নেটের সমস্যা দেয়। তারপরেও গাড়ির প্লেয়ারটারে আমি এখানে হকার লেভেলের হেডশট দিয়ে ডাউন করে দেওয়ার সময় আমার নিজের নেটটাই খারাপ। তো আমি যখন এখানে ওনারে ফিনিশ দিতে যাই, তখন ওনার টিমমেট দেখে আবার পিছন থেকে আমারে মারতেছে। তাই আমি তার টিমমেটটারও এখানে ডাউন করে দিই। তো তারে ফিনিশ দেওয়ার পরে দেখে আমার টিমমেটেরটা শেষ, এটা কোনো কথা? তো আমার এইচপি এখানে কম থাকার কারণে আমি একটা মেডকিট করে নিই।
মেডকিট করে নেওয়ার পরে এখানে লুট করতে থাকি। আচ্ছা, লুট করার পরে দেখি ওপরে একটা ম্যান আছে যার পায়ের শব্দ আমি পাইতেছিলাম। তো আমি তাকে মারার জন্য এখন আমি ওপরের দিকে যাইতাছি। তো আমি উপরেই উঠে দেখি একটা ম্যান এই জায়গা আছে, বাট তারে আমি কোনো হেডশট লাগাইতে পারি নাই, আমি তারে বডি শট দিছি। দেওয়ার পরে তারে তারও অবশ্যই নক করে দিলাম। দিয়ে এনারে ফিনিশ দিতে যেয়ে আমি এই জায়গাতে পড়ে যাই, যাওয়ার জন্য আমার এইচপি কম থাকে। তারপরে আমি এখানে বক্সে দেখতেছি মেডিকেট আছে কিনা। সো আমি ওপরে একটা মেডিকেট দেখতে পাই, বক্সের মেডিকেট নিয়ে আমি মেডিকেট করতে থাকি। সো পরে আমি এনিমিটাতে এখান থেকে আরও লুট করতে থাকি। তো তখন দেখি আমার টিমমেট আরেকটা শেষ। তো আমার কাছে একুশশো টোকেন থাকার কারণে আমি তাদের দুইজনকে রিভাইভ দিয়া দিই। তো রিভাইভ দেওয়ার পরে দেখি আমার টিমমেটটা আমার পাশেই মারছে, মানে অবজারের নিচে। সো এখানে এসে দেখি এখানে গুলাল মারামারি হয়েছে, বাট এখানে কোনো ম্যান নাই। তো আমি সামনের দিকে আগাইতে থাকি। আমি যখন সামনের দিকে যাই তখন ম্যানটারে দেখতে পাই এবং হকার লেভেলে হেডশট দিয়ে মেরে দিই। সো এখান থেকে লুট করার পরে আমি যখন লঞ্চ প্যাড দিয়া জোনে ঢোকার ট্রাই করতেছি, তখন আমার নিচে থাকা আমার দুই নম্বর প্লেয়ারটা দেখি শেষ, সাথে সাথে নক, সাথে সাথে ফিনিশ। তো আমি এখানে আসার পরে আমি এখানে কোনো ম্যান দেখতে পাই না, এই কারণে আমি কোনো ফাইট না নিয়ে তারে রিভাইভ করার ট্রাই করি। তো আমি তার এখন রিভাইভ করে দিতাছি। তো এখন রিভাইভ করার দেওয়ার পর আমি দেখতেছি আর আর্সেনালে কোনো এনিমি আছে কিনা। তো আমি ওখানে দেখি এনিমি আছে, তো আমি তাদেরকে উড়াদুরা ড্যামেজ দিতে থাকি, কিন্তু ডাউন দিতে পারি নাই। তো আমি এখানে আবার ড্যামেজ দিতে থাকি, কিন্তু ডাউন দিতে পারি নাই। শেষ বেশি এখানে যখন আমি আবার ওরে মারতে থাকি তখন ওনার গায়ে কয়টা গুলি করলে দেখি ওখানে ওর স্কোয়াড শেষ। তো আমি এখানে টিম ওয়াইফাই করে দিয়ে যখন বিমা শক্তির দিকে যাইতাছি, সো এখানে আমি মারাটা খেয়ে যাই। তো সামনে দেখেন আমার ফুল একটা স্কোয়াডের ভিতরে আমি পড়ে যাই। স্কোয়াডের ভিতরে পড়ে যাওয়ার পরে আমি তাদের মারতে পারি না, বাট ওরাই উল্টো আমারে মেরে দেয়। কীভাবে আপনারাই দেখুন। এখান থেকে আমি সামনে একটা এনিমি দেখতে পাই, তো তার আমি মারার ট্রাই করতেছি এই জায়গায়। তারে অল্প কিছু ড্যামেজ দেওয়ার পরে তার স্কোয়াডের টিমমেট আমারে হেডশট দিয়ে ডাউন করে দেয় এখানে। তো এখানে ডাউন করে দেওয়ার পরে এখানে যে আমার টিমমেটগুলো ছিল, যে র্যান্ডম টিমমেট, এদের কাহিনী এখান থেকে শুরু হয়। তো এরা কিন্তু খুব একটা জোনের ভিতরে না।
I need equipment.
এখানে আমি টিমমেটটারে বলতেছিলাম, ভাই তুমি বাম সাইড থেকে আমার একটু রিভাইভ করে আসো। দুইজনের কাছে টোকেন আছে, কিন্তু এরা রিভাইভ করতেছে না, এরা জোনেও যাইতেছে না একজন আরেকজনের ছাড়া। তো এরা সামনের দিকে জোনে ঢোকার Try করতেছে, তখন জোনের বাইরে থেকে একটা এনিমি এদেরকে একজনকে মেরে দিছে।
I need equipment.
তারপরে আইরিস মারছে, বাট এনাদের মারতে পারে নাই। তারপরে এনারা দেখেন এখানেও এরা কি করে, এখানে জোনের ভিতরে এরা একটা ঢুকতে চায় না, কারণ এই যে দুইটা টিমমেটের ভিতরে ঢুকলে এরা দুইজন একসাথে ঢুকবে। তো এখান থেকে এরা আবারও সামনে, এই যে এখন আরেকটা ডাউন করছে, এটা এনারে রিভাইভ করতেছে, বাট এটা মরলে এটা রিভাইভ করতেছে, এটা মরলে ওইটা রিভাইভ করতেছে।
Help me. Thanks.
এরা দুইজন ছাড়া আর কোনো টিমমেট না, এরা সেভাবে খেলতেছে। তো সামনে বর্ডার মতো ছুটতেছে গুলালটা হাতে নিয়ে। তো এই সামনের দিকে যাইতেছে, এই কিন্তু এই জায়গাতে এই যে এখান থেকে আবার জোনের বাইরে যাইতেছে।
I need equipment.
আট এইচপি আসলে বলে মেডকিট করে, এটা কোন ধরনের প্লেয়ার ভাই আপনারা একটু বলেন। তো আবার মরছে, আবার রিভাইভ করছে, এখন আবার ট্রিটমেন্ট দিতেছে, মানে হেল্প দিতেছে আর কি। এই প্লেয়ারটা ওইখানে স্যান্টোনা মারছে, মায়েরা আবার পিছে আইছে, কত বড় বোকা। এরকম টিমমেট পড়লে কি খেলা যায়? তো এই প্লেয়ারটার কাছে মনে হয় না আর মেডকিট নাই, কারণ অনেকগুলাই মেডকিট সে করছে। তো এখানে মেডকিট করতে থাকতেছে, এটা এটা জোন পোস্ট দিলেই তো হয় ভাই। এই আবার এর ট্রিটমেন্ট করতেছে, তো এই জোনের ভিতরে তো এখন আর ট্রিটমেন্ট হয় না, এই জন্য প্লেয়ারটারে বাঁচাইতে পারলো না। তো ওই কিন্তু আবার ওই জায়গায় ডাউন হইলো। তো আমাদের দুই নম্বর প্লেয়ারটা যাইতেছে বিল্ডিংয়ের দিকে, দেখা যাক এখন রিভাইভ করে কি না বা আবার ফ্রি রিভাইভ কিনে বসে কিনা, এটাও তো বলা যাইতেছে না। তো না, এটা ফ্রি রিভাইভ কিনে নাই, আমার রিভাইভ দিচ্ছে। বাট আমি এখন আঠারো জন এলাইভ আছে, আমি এখন লাভবো কোথায়? তো আমি পিকের নিচে এই জায়গায় লাভলাম, ল্যান্ডিং করলাম। তো ল্যান্ডিং করতে করতে যদি এখন না মেরে দেয় তাইলে তো হয়, কারণ এখন লাস্ট জনে এসে ল্যান্ডিং করার আগে মেরে দেয়। ওই যে রিভাইভ ঘরের ভিতরে একটা এনিমি আছে, তো আমি এখানে যাওয়ার সময় ট্রোগনটা দেখতে পাই, আবার ট্রোগনটা নিতে চলে আসি, কারণ ট্রোগন যাতা দিলে তো যে কোনো এনিমি এমনিই মরবে। এজন্য আমি ট্রোগনটা ঘাড়ে নিয়ে সামনের দিকে যাইতে থাকি। তো এইখানে টোকেনটা খেয়ে আমি একজনের রিভাইভ দেবো বলে ভাবতাছি, তখনই আমার একটা প্লেয়ার ড্যামেজ দেয়। তো আমিও তারে ড্যামেজ দেওয়ার পরে সে ডিমিটটি জ্বালায় দেয়, তাকে আমি এখানে কিন্তু ডাউন দিয়ে দিচ্ছি। তো ডাউন দেওয়ার পরে এই কিন্তু আবার রিভাইভ হয়ে গেছে, বাট আমি তারে মারতে পারি নাই, সে গোলালের ভিতরে প্যাক হয়েছে। তো আমার কাছে ছয়শো টোকেন থাকাকালীন আমি একটা প্লেয়ারে লাভানোর জন্য চলে যাইতাছি। তো এখান থেকে যখন আমি একটা প্লেয়ার লাভাই দিই, লাভাই দেওয়ার পরে আমি ওই ম্যানটারে মারতে যাই, যে ম্যানটা প্যাক হয়েছিল। বাট এখানে এসে দেখি ওই প্যাক ভাঙতাছে, মানে ওই বের হইব, আমরা দেখে মনে হয় আর ভাঙবো না। তো আমি প্যাক ভেঙে তারে এখানে ডাউন দিয়া দিই, তো আমার পিস থেকে আমার এই ডাউন দিয়া দেয় একটা প্লেয়ার। তো আমাদের দুই নম্বর কিন্তু এখনো বেঁচে আছে। এই জায়গায় আমাদের যে প্লেয়ারটা লাভাই দিছি ওইটা কিন্তু শেষ। এই প্লেয়ারটা এখানে একটা এনিমিরে হেডশট দিয়া টিম ওয়াইফাই করে দেয়। তো এনিমি অ্যালাইভ আছে আর ছয়জন, মানে আমার টিমমেট বাদে আর অ্যালাইভ আছে পাঁচজন। তো এখান থেকে লুট করার জন্য যাইতেছে সামনে। তো লুট করতে যেয়ে লুট করতে এমনভাবে লুট করতেছে যে আরেকটা এনিমি তারে হেড।